আমাদের জাগৃতি কই? হ্যাঁ তোমার জাগৃতি বুনু খেলা করছে, একা একাই খেলা করছে। ওই দেখ সোনা জাগৃতি, ওই দিক দিকে বস, যা ওই পাশ দিকে বস। ওরে বুনুর দিদি বুনুকে আদর করছে রে। কত অস্বস্তি হচ্ছে। এখন ঘুম থেকে উঠেছে, তুতু খাবে জাগৃতি, তাই তো জাগৃতি? এই যে বুনুর দিদি, এটা ছোট দিদি, এখন বুনুকে আদর করছে। আর জাগৃতি এখন দুধু খাবে, কোলে উঠবে, শুয়ে শুয়ে দেখছে, পাখা ঘুরছে। বুনুর ন্যাকড়া, দিদি বলছে বুনুর ন্যাকড়া। শুনু জাগৃতি, তুমি তুতু খাবে? একটু বলো তো হ্যালো।
হ্যাঁ,
হ্যাঁ একটু হ্যালো বলো, হ্যালো।
ডুমু
ওই দেখো দিদাকে ঠিক, দিদাকে ঠিক চেনে ও, আর দিদাকে ঠিক চেনে।
one two three four, one two one two three four, নাচো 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 নাচো, ওয়ান টু থ্রি ফোর, মানে ক ওয়ান টু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক নাচো নাচো করবে।
কে এটা জাগৃতি? কি করছে জাগৃতি? নাচ নাচু করছে, নাচু নাচু করে। একটু নাচু নাচু করো তো মা। হ্যাঁ একটু খেলো তো, একটু খেলো তো, একটু খেলো, খেলা খেলা করো, খেলা খেলা করো।
ওয়ান টু থ্রি ফোর, ক ক ক।
কই দিদুন, কই দিদুন কই?
এ দিদুন, এ দিদুন, দিদুন, দিদুন কই কই দিদুন, কই কই দিদুন কই?
ঠিক চেনে দিদুন কোনটা, ও দিদুন কোনটা ও চেনে।
তুই জিম্মা ঘরে শুয়ে রয়েছ? জিম্মা ঘরে শুয়ে রয়েছ? হ্যাঁ, এই যে তুই গদির পর শুয়ে রয়েছ? হ্যাঁ,
ওই মা আসছে, ভিডিও বানাচ্ছি।
ওই যে চলে আইছে।